আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপু কেমন আছেন?
জি ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম তামান্না ভাইয়া।
খুব সুন্দর নাম। তো আমার না ভাই স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি, এটা কি আপনার অরিজিনাল ছবি?
জি এটা আমার ছবি।
আচ্ছা, কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন, তো সুন্দর চেহারা, বাসা বাড়ি কাজ করেন কেন? কেউ নাই আপনার পরিবারে?
পরিবারে কেউ বলতে বাবা মা নাই, বাবা মা মারা গেছে আর কি। খালা আছে, খালা আসলে খালার কাছে থাকতাম, খালাও কিছুদিন আগে অসুস্থ ছিল, ওনার ক্যান্সার হয়েছিল, উনিও মারা গেছে।
ও।
এখন একাই আছি। এখন চাইতেছি যদি ওরকম কোনো মানুষ পাই বিয়ে শাদী বসার জন্য, কারণ আমি বুঝেন তো এখনকার যুগ খারাপ, এই জন্য চাইতেছি কেউ যদি বিয়ে শাদী করে, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, তো কি কাজ করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করে কোনো রকম খাই আর কি।
তো টাকা টুকা যা পান তার কি খালার কাছে তুইলা দেন, আপনার কাছে রাখেন?
ওগুলো দিয়ে তো সংসারই চলে ভাই, সময় আর কোত্থেকে।
আচ্ছা, তো এই যে বিয়ে শাদী করতে গেলে তো মনে করেন টাকা পয়সা লাগবে, সেই টাকা পয়সা দিতে পারবেন?
টাকা পয়সা দিতে পারবো না দেখেই তো প্রতিবেদনে আসা। দিতে যদি পারতাম তাহলে তো দেখতে আসে মানুষ, অনেক অনেক জায়গা থেকেই দেখতে আসে, ওইভাবে বিয়েটা হইতো। এখন যৌতুক দিতে পারি না দেখেই তো প্রতিবেদনটা আসে।
আচ্ছা আচ্ছা, যত সহজে কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করে আপনি করবেন?
জি অবশ্যই।
আচ্ছা, তো দর্শক আপনারা নাম কি বললেন? তামান্না না?
জি।
তামান্না আপুর কথা শুনলেন তো, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের।